আসসালামু আলাইকুম, Showlin's_Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরপুঁটি মাছ ভাজি। আজকে বাজার থেকে তাজা সরপুঁটি মাছ নিয়ে এসেছে। এখন মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে মাছগুলোর মাঝখানে মাঝে মাঝে আমি একটু কেটে নিছি। এখন হলুদ, মরিচ, লবণ মাখিয়ে এভাবে রেস্টে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে মাছগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা শেষ, একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার পর এর সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। এখন মশলা এবং তেল ভালোভাবে একটু কষিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে তেল মশলা আর একটু সময় কষিয়ে নেব। এখন এর সাথে সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। মশলার উপর যতক্ষণ না তেল উঠে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো। মশলাটা কষানোর পর এর সাথে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে উঠলে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে আলতো হাতে ভালোভাবে বসাই দিতে হবে। এভাবে রান্না করব কিছু সময়। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। মাছগুলোকে আমি এখন একটু উল্টে নেব। কড়াইটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে রান্না করব। এর সাথে এখন দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে মাছগুলোকে একটু আলতো হাতে নেড়ে দেব।
মাছগুলো রান্না করা শেষ। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। মাছগুলো রান্না করে আমি একটা সার্ভিং বলে সামান্য বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়ে নিছি। দেখুন বন্ধুরা, সরপুঁটি মাছটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ লোভনীয় হবে। আপনাদের যদি আমার এই সরপুঁটি মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো দেবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।